ত্রিপুরার প্রথম সরকারি মহিলা বিশ্ববিদ্যালয় এবং ত্রিপুরা টেকনিক্যাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠার প্রস্তাবে সবুজ সংকেত দিল রাজ্য মন্ত্রিসভা। আজ সচিবালয়ে অনুষ্ঠিত সাংবাদিক সম্মেলনে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানান। মন্ত্রী জানান, আজকের মন্ত্রিসভা বৈঠকে বিভিন্ন দপ্তরের নতুন পদ সৃষ্টি এবং বৃহৎ পরিসরে নিয়োগের অনুমোদন দেওয়া হয়েছে। আইসিডিএস প্রকল্পে 28টি সুপারভাইজার পদে সরাসরি টিপিএসসির মাধ্যমে নিয়োগ করা হবে। খুব শীঘ্রই বিজ্ঞপ্তি জারি করা হবে বলেও তিনি জানান। সমবায় দপ্তরের জেআরবিটি এর মাধ্যমে 97টি পদে নিয়োগ করা হবে। তার পাশাপাশি আরবান দপ্তরের উদ্যোগে 14টি ইঞ্জিনিয়ারিং পোস্টে নিয়োগের অনুমোদন দেওয়া হয়েছে। মন্ত্রী আরও জানান, ত্রিপুরা film and television ইনস্টিটিউটেও মোট আটজন ফ্যাকাল্টি মেম্বার ও সাপোর্টিং স্টাফ নিয়োগ করা হবে। এর পাশাপাশি রাজ্যে নতুন করে 1090টি অঙ্গনওয়াড়ি সেন্টার স্থাপন করা হবে। প্রতিটি সেন্টারের জন্য 1090 জন কর্মী ও হেল্পার নিয়োগ করা হবে বলেও জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
Cooperative Department, proposal for filling up of 97 nong vacant post of auditor cooperation, investigator cooperation, statistical investigator cooperation on fixed pay basis through GRBT regarding. আমাদের 97খানা, 97 পোস্ট কোঅপারেটিভ দপ্তরের অধীন বিভিন্ন পদে, যে পদগুলো আমি এখানে উল্লেখ করলাম, auditor cooperation, investigator, statistical investigator, এই তিনটি পদে টোটাল 97টা post fill up করা হবে, ভ্যাকেন্ট পোস্ট, এবং সবটাই জেআরবিটির মাধ্যমে এই পোস্টগুলো ফিল আপ করা হবে। গতকালকের ক্যাবিনেটে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং খুব শীঘ্রই দপ্তর থেকে জেআরবিটির কাছে প্রস্তাব পাঠানো হবে এবং এই প্রস্তাব পাওয়ার পর জেআরবিটি পরীক্ষার মাধ্যমে সেই 97খানা বিভিন্ন পদে যে পদগুলো এখানে উল্লেখ করা হয়েছে, সেই পদে এই পূরণ করার লক্ষ্যে সেখানে পরীক্ষা গ্রহণ করবে। Proposal for filling up of 97 vacant post of auditor, investigator, statistical investigator cooperation, Group C, non-gazetted. তিনোটাই group C post. আর আপনারা জানেন যে group C, group D এখন জেআরবিটির মাধ্যমে রিক্রুটমেন্ট করা হয়ে থাকে এবং জেআরবিটির মাধ্যমে এই 97খানা পোস্ট কোঅপারেটিভ দপ্তরের গ্রুপ সির সেগুলো নিয়োগ করা হবে। গতকালকের ক্যাবিনেট মিটিংয়ে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
Proposal for filling up of 28 post of supervisor, ICDS, direct recruitment for ICDS projects under Education, Social Welfare and Social Education Department. আমাদের বর্তমানে 57খানা বা 57টি আইসিডিএস প্রজেক্ট রয়েছে সারা ত্রিপুরা রাজ্যে এবং সেই আইসিডিএস প্রজেক্টগুলো সিডিপিওর মাধ্যমে নিয়ন্ত্রণ হয়ে থাকে। সিডিপিওর অধীন আইসিডিএস সুপারভাইজাররা রয়েছেন, যারা সমাজ কল্যাণ দপ্তরের অধীন বিভিন্ন প্রজেক্টগুলোকে সুসংগতভাবে জনতার মাঝখানে নিয়ে যাওয়ার জন্য কাজ করেন। এবং সেই সমাজ কল্যাণ দপ্তরের অধীন গতকাল ক্যাবিনেট মিটিংয়ে 28 পোস্ট, অর্থাৎ 28খানা post of supervisor ICDS direct রিক্রুটমেন্টের মাধ্যমে সেটা করা হবে এবং TPSC, public service commission, সেই পরীক্ষা গ্রহণ করবে। খুব শীঘ্রই টিপিএসসির কাছে সেই প্রস্তাব পাঠানো হবে দপ্তরের তরফ থেকে। 28খানা post supervisor under ICDS, Social Welfare Department। গতকালকের ক্যাবিনেট বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সাংবাদিক বন্ধুরা, আমাদের proposal for creation and filling up of 14 new technical posts, namely civil engineer, mechanical engineer, electrical engineer and public health engineer under Municipal Technical Service towards Government Reforms, SASKI 2025-26. আমাদের আরবান দপ্তরের অধীন 14খানা পোস্ট বিভিন্ন পদে, civil engineer, mechanical engineer, electrical engineer and public health engineer, total 14খানা post সেখানে ক্রিয়েশন করা হয়েছে এবং সেই পোস্টগুলোকে ফিল আপ করারও অনুমতি সেখানে প্রদান করা হয়েছে আরবান দপ্তরের অধীন। এখানে আমাদের এই নতুন যে পোস্ট তৈরি হলো এবং সেগুলোকে নিয়োগ করার জন্য 14খানা পোস্টে civil engineer, mechanical engineer, আমাদের public health engineer এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, এগুলো নিয়োগ করা হবে আরবান দপ্তরের অধীন পৌর পরিষদের বিভিন্ন কাজ সেখানে তদারকি করার জন্য। গতকালকের ক্যাবিনেট বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
Bureau Report, abiram 24X7.